চারটা গুরুতর চারটা আঘাতের চিহ্ন পেয়েছিলাম, ধারালো অস্ত্রের আঘাত, খুবই পরিকল্পিত আঘাত, ধারালো অস্ত্রের আঘাত। তারপরে আমরা ডিজিটালি যত রকমের তথ্যগুলো আছে সেগুলো নিয়ে আমরা বিশ্লেষণ করেছি। ওনার ব্যক্তিগত শত্রু কে আছে, উনি আমরা যতটুকু জেনেছিলাম উনি বিভিন্ন জায়গায় একজন আলেম ছিলেন, স্বনামধন্য, বিভিন্ন জায়গায় উনি ভালো বক্তা ছিলেন, উনি অত্যন্ত মেধাবী একজন আলেম ছিলেন। ওনার ছাত্র সব কিছু বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। করতে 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 আমরা এমন একটা বিষয় আবিষ্কার করে ফেলি বা উদ্ঘাটন করি, সেটা একটু শকিং। প্রথম সন্তান, তার ছেলে রেদওয়ান, তার হাতে কাটা দাগ পাই। এইটা দিয়ে আমাদের সন্দেহটা শুরু হয়। তারপরে তাকে অন্য সব পরিবারের সদস্য অন্যদের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমরা যেটা জানতে পারি, এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন। এটার একটা অন্যতম কারণ ছিল, তার পিতা তাকে অত্যন্ত কড়া শাসনে রাখতেন, এটা তার একটা অভিযোগ। এবং এই ছোট থেকেই এই কড়া শাসনের কারণে তার ভিতরে একটা বিক্ষুব্ধ ভাব জন্ম নেয়, ক্ষোভ, এবং তার কাছে মনে হতো যে তার কোনো স্বাধীনতা নেই। সে খুবই, তার পিতার মতো তার সন্তান অত্যন্ত মেধাবী ছাত্র, সে ক্লাসে ফার্স্ট হতো, তারপরেও তার কোনো স্বাধীনতা ছিল না, তাকে প্রচণ্ড মারধর করতো, এরকম তার অভিযোগ। তো এগুলো থেকে তার ক্ষোভ তৈরি হয় এবং বিভিন্ন সময়ে সে বাড়ি থেকে পালিয়ে যাওয়ারও চিন্তা করেছে মুক্তির জন্য। তার পরবর্তীতে সে আত্মহত্যারও চেষ্টা করেছে। মাস দুয়েক আগে ওই ছেলে তার আত্মহত্যার চেষ্টা করে। জন্য দুইটা রাস্তা, একটা হলো তাকে আত্মহত্যা করতে হবে অথবা তার বাবাকে সরিয়ে দিতে হবে। একটা মানসিক একটা বিকৃতির মতো অবস্থা তার ভিতরে তৈরি হয় এবং সে এটা নিয়ে চিন্তা করতে থাকে এবং সে বিভিন্ন মুভিও দেখতো, সাইকো টাইপের যে মুভিগুলো আছে এগুলো দেখে, একটা মুভি দেখে মুভি তাকে অনুপ্রাণিত করে। ছুরি অর্ডার করে দারাজে, গত 2 তারিখে সে দারাজে একটা ছুরি অর্ডার করে, ওই ছুরিটা সে 5 তারিখে রিসিভ করে। তো তার উদ্দেশ্য ছিল 4 তারিখে তার বাবাকে সে হত্যা করবে এবং 4 তারিখে তার প্ল্যান ছিল সে ফজরের নামাজের পরে, কোনো অনেক সময় সে খুঁজছিল কখন করবে, তো ফজরের নামাজের পরে তার একটা পরিকল্পনা ছিল। কিন্তু 4 তারিখে তার ছুরিটা তখন পর্যন্ত তার হাতে পৌঁছায় নাই। 4 তারিখে তার মা তাদেরকে ফোন দিয়ে বলে যে সে নানার বাড়ি আসছে। তো এইটার পরে তার প্ল্যানটা সে চেঞ্জ করে যে তাহলে তো সুযোগটা হয়ে গেল, যে তাহলে সে প্ল্যান করে যে 6 তারিখে এটা তার জন্য একটা সুবর্ণ সুযোগ, 6 তারিখে সে এশার নামাজের পরে সে বাসায় গিয়ে এই কাজটা করবে। তো যথারীতি পরিকল্পনা অনুযায়ী সে বাসা থেকে চলে আসে।
তজুমদ্দিন থেকে ভোলায় চলে আসে। এসে সে তার ওই মেইন গেটের দরজা খোলা ছিল, কিন্তু ভিতরের দরজা, যে বাসার যে দরজাটা, সেটা তালাবদ্ধ ছিল। তার ভিতরে পিছনে গিয়ে সে অবস্থান করে। 5 থেকে 7 মিনিটের মধ্যে সমস্ত কার্যক্রম সম্পন্ন হয়েছে। যখন তোর বাবা নামাজ পড়ে গিয়ে দরজা ভিতরে লক, মেইন গেটটা লক করে, দরজা উনি লক করে ভিতরে গিয়ে উনি পাঞ্জাবিটা রেখে কম্পিউটার, ও ছেলে জানতো তার বাবা যে কম্পিউটারে কাজ করে, এটা তার জানা ছিল। 8টা 50 বা 52-র দিকে, 51-52-র দিকে উনি মসজিদের দিকে, মসজিদের থেকে বাসার দিকে গিয়েছেন। তো আমরা তাকে ওই ছেলে যখন উনি বাসা, ওনার বাবা যখন ওই কম্পিউটারে কাজ শুরু করেছে, তখন এই ছেলে দরজায় নক করে। দরজায় নক করার পরে ওর বাবা তাকে জিজ্ঞেস করে, "কে?" তখন বলে, "বাবা, আমি রেদওয়ান।" ওই বলার পরে বাবা দরজা খুলে দিলে, যখনই দরজাটা খুলে সে কোনো রকম কাল বিলম্ব না করেই প্রথম ছুরিটা চালায়, যেটা তার পেটের কাছাকাছি একটা স্পট আছে, আপনারা ওইটা প্রথম লাগে। তো এটা লাগার পরে ওর বাবা ছুরিটা ধরে ফেলে। তখন ধরে ফেলার পরে ও মাপ চায় তার বাবা, যে "তো বাবা, আমাকে মারিস না, আমাকে মাফ করে দে।" সে তখন বলে, "ঠিক আছে", কমিটমেন্ট করে, করবে না। তখন তার হাত থেকে যখন ওই যে ছুরিটা ছড়াইতে যায়, তখন তারও হাতটা কেটে যায়, এই রেদওয়ানের হাতও কেটে যায়। ওই কাটা দাগটাই আমরা পরে পেয়েছি। তারপরে সে বুকে, পেটে এরকম দুইটা ইয়া করে এবং তার বাবা তখন চিৎকার দেয়। চিৎকার দিলে তখন গলায় মারে। এবং তার ধারণা ছিল আগে থেকে ওই যে ঘাড়ের পিছনে যে আমরা একটা কাটা দাগ পেয়েছি, যে কিভাবে মারলে মৃত্যু নিশ্চিত হয়, এটা সে ওই মুভি দেখে পেয়েছে। ঘাড়ের পিছনে সে আর ওই সময় একটা আঘাত। তার বাবা তখন বাঁচাও বাঁচাও চিৎকার করেছিল। এই